হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর ফেন্সি কিছু টপস নিয়ে, আর এই টপসগুলোর 6টা কালার হবে। সো ভিউয়ার্স, এই দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর রেড কালারটা, গলাতে একটা ফিতা আছে, এটা দিয়ে খুব সুন্দর ফেন্সিভাবে বাঁধা যাবে। আর এই সুন্দর টপসগুলো হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালের উপর, আর এই টপসগুলোর সাইজ হচ্ছে এক ধরনের ফ্রি সাইজ। যারা 36 থেকে 40 ইঞ্চি পর্যন্ত বডি আছেন তারা সবাই এই সুন্দর টপসগুলো পরতে পারবেন। আর এই টপসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনছেন, এই সুন্দর সুন্দর টপসগুলোর প্রাইস মাত্র 500 টাকা। ভিউয়ার্স, আর দেরি নয়, এখনই আপনারা যার যেই টপসটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আপনারা শুধু অর্ডার কনফার্ম করুন। আর আমাদের কাছে এই সুন্দর সুন্দর টপস ছাড়াও শীতের সকল ধরনের সোয়েটার কালেকশন আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের কাছে লেডিস ওভারকোটগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বাচ্চা থেকে বড়দের সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। 1 piece, 2 piece, party 3 piece এবং কি পার্টি গাউন পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খুদা হাফেজ।